নমস্কার বন্ধুরা, আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 10টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো এই দেখো বন্ধুরা, আজকে রান্না বান্না থেকেই ভিডিওটা শুরু করছি, কারণ এই যে দেখো সকালের সমস্ত কাজ বাজ সেরে না এই চটপট করে স্নান টান করে এসে রান্না বসিয়ে দিয়েছি। আজকে মন মেজাজ একদমই ভালো নেই, তো তোমাদের এখন কিছু জানাচ্ছি না, পরে জানাবো সব কিছুই। তো এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে যে সবজি কাটতে বসে গেছি। আর যে গরম পড়েছে এখন ঝোল খেতে একদমই ভালো লাগছে না, মানে মশলার তরকারি খেতে তো ভালোই লাগছে না, তেল মশলার। তাই একটু হালকা পাতলা রান্না করবো, যেটা আমাদের গ্রাম্য পদ্ধতিতে রান্না হয় বা ঘরোয়া রান্না। আর এই গরমে তো খেতে ইচ্ছে নেই, কিন্তু তাও তো খেতে তো হবে, তার জন্য একটু ঝোল মানে তেল মশলাটা এখন একটু কম করতে হবে। তো এই যে দেখো আমি ঢেঁড়স কেটে নিয়েছি, আর এদিকে বেগুনটা কেটে নিয়েছি। আর বেগুনগুলো উপর থেকে দেখতে বেশ ভালো, কিন্তু ভেতরে বেশ একটু একটু পোকা ছিল, তো কেটে বাদ দিয়ে বেগুনটাও কেটে নিয়েছি। এখন আমি আলু কেটে নিচ্ছি, তো আলু বেগুন আর ঢেঁড়স দিয়ে করবো। আর অনেক সময় ওই যে লাউ ডাঁটাও যদি থাকে, লাউ ডাঁটা দিয়ে করলেও বেশ ভালো লাগে খেতে, কিন্তু এখন তো আর লাউ ডাঁটা নেই, তার জন্য বেগুন দিয়েছি আর ঢেঁড়স দিয়েছি আর আলু দিয়েই করে দেবো। আর এদিকে পটল বের করেছি কয়েকটা, দেখো যেহেতু পটল ভাজা করবো, আর আলু আর উচ্ছে আমি ভাতে দিয়েছি। যেহেতু এই তরকারিটা না আমার একদমই ভালো লাগে না খেতে, আমি একটু মানে শুকনো শুকনো মানে কী বলতো আলু ভাতে পটল ভাজা এগুলো হলে আমার বেশ ভালোই লাগে খেতে, তার জন্য আমি ভালো আলু উচ্ছে ভাতে দিয়েছি আর পটল ভাজা আর মাছ ভাজবো, ওটা দিয়ে আমি ভাত খেয়ে নেবো। আর তোমার দাদাভাই আর ছেলের জন্য এই যে ওরা একটু মানে ঝোল ঝোল খুঁজে খেতে, কারণ ওরা শুকনো মানে এই যে আলু ভাতে পটল ভাজা এই মাছ ভাজা দিয়ে ভাত খেতে পারবে না, তার জন্য ওদের জন্য এই ঝাল তরকারিটা রান্না। তো এই যে দেখো এটা জাস্ট কিচ্ছু দেবো না, জাস্ট একটু পাঁচফোড়ন দেবো আর একটু পেঁয়াজ কুচি দেবো আর লঙ্কা কুচি দেবো, দিয়ে ভেজে তারপর তরকারিটা ফোড়ন দিয়ে তারপর লাস্টে নামানোর সময় জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। খেতে দারুণ লাগে, বেশ ভালোই লাগে, কিন্তু আমি খাই না। এদিকে দেখো আমার ভাতটা হচ্ছে, আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তারপরে এই যে ঢেঁড়সগুলো ছিল ঢেঁড়সগুলো একটু ভেজে নিলাম, কারণ ঢেঁড়সগুলো একটু পিচ্ছিল ভাব থাকে তো তার জন্য একটু ভেজে নিলে ভালো হয়, নাহলে তরকারিটা পুরো একদম পিচ্ছিল হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তারপর দেখো ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে, এখন আলু বেগুন দিয়ে টমেটো একটা কেটে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন সেদ্ধ বসিয়ে দেবো। তার আগে একটু দিয়ে দেবো নুন আর হলুদ, হলুদ আর নুন দিয়েই সেদ্ধ করে নেবো তরকারিটা আমি। তো তরকারিটা সেদ্ধ, এই দেখো নুন আর হলুদ দিয়ে দিয়েছি, তো তরকারিটা সেদ্ধ হতে থাকে তখন আমার ভাতটাও হয়ে গেছে। তো ভাতটা যে গড়িয়ে নিচ্ছি, যেহেতু ভাতটা অনেক আগেই বসিয়ে দিয়েছিলাম আমি, তো ভাতের মারটা এখন গড়িয়ে নিয়ে তারপরে যে দেখো তরকারিটাও সেদ্ধ হয়ে গেছে ততক্ষণে আমার, যেহেতু গ্যাসে বসালে তাড়াতাড়ি হয়ে যায়। তো যে তরকারিটা সেদ্ধ হয়ে গেছে নামিয়ে নিলাম আমি। তো এই যে দেখো কালারটাও বেশ সুন্দরই এসছে, কিন্তু এই গরমে তো এই মানে একটু হালকা পাতলাই খেতে খেতে ভালো লাগে।
শরীরের পক্ষে। তো এদিকে দেখো, এদিকে আমি মাছে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। আজকে একটু মাছ নিয়েছিলাম, কারণ দুদিন মাছ নেই তো ভালো লাগলো না খেতে, তার জন্য একটু মাছ নিয়ে নিয়েছিলাম আজকে। তো এই যে দেখো মাছটা এখন হলুদ নুন মাখিয়ে নিয়েছি, সব কটা মাছ নিয়ে নিই, যতটা দুপুরে রান্না করবো ততটাই নিয়েছি, আর বাকিগুলো ফ্রিজে রেখেছি, কালকে হবে। তো এই যে মাছ দেখো হলুদ নুন বেশ ভালো করেই মাখিয়ে নিয়েছি আমি। মাছগুলো এক এক করে কড়াইয়ে দিয়ে দেবো, আমি ভেজে নেবো ভালো করেই। আর পিসগুলো বেশ বড় বড় করেই কেটেছে তোমার দাদাভাই আজকে মাছটা কেটেছে, তো বেশ বড় বড় করেই কেটেছে। তো যে মাছগুলো দেখো সব কটা আমার ভাজা হয়ে গেছে। তো এই যে দেখো বাটি আমি এখন মাছগুলো তুলে নিচ্ছি। আর মাছগুলো একটু লাল লাল করে কড়া করেই ভেজেছি আমি। তো এদিকে দেখো কড়াইয়ে তেল ছিল, মাছ ভাজা তেলগুলো, তো ওই তেলে আমি এখন পটলগুলো দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে। তো সব কটা পটল দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে পটলগুলো ভেজে নেবো। আমার না পটল ভাজা খেতে যায় না কেন, এত ভালো লাগে মানে কি বলবো। পটলের ভর্তাও খেতে বেশ ভালোই লাগে। দাঁড়াও তোমাদের একদিন আমি পটলের ভর্তা করে দেখাবো রেসিপি। তো আমার পটলের ভর্তাও খেতে বেশ, মানে পটলের যে কোনো একটা আইটেম খেতে আমার বেশ ভালোই লাগে। তো এই যে দেখো পটলগুলো এখন লাল লাল করে ভালো করে ভেজে নেবো। তার মধ্যে এদিকে দেখো জিরেটা আমি কড়াইয়ে ভেজে নিয়েছিলাম, তো ভেজে নিয়েছি, এখন গুঁড়ো করে নিচ্ছি জিরাটা, যেহেতু আমি ঝাল তরকারি দেবো। আর আলু সেদ্ধ করেছি, মানে আলু সেদ্ধ টমেটো পোড়া এগুলো সব কটাতে জিরে ভাজা করে গুঁড়ো করে রাখলে জিরে গুঁড়ো দিয়ে দিলে বেশ ভালোই লাগে খেতে। তো এদিকে দেখো দিয়ে দিলাম, পটলটা আমার ভাজা হয়ে গেছে, এদিকে তুলে নিচ্ছি, জিরেটা গুঁড়ো করা হয়ে গেল। এখন কড়াইয়ে তেল দিয়ে এখন দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো। তো এই যে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম পেঁয়াজ আর তোমার কাঁচা লঙ্কা দিয়ে এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। তারপরে তরকারিটা যে সেদ্ধ করে রেখেছি তরকারিটা দিয়ে দিয়ে দেবো। তো এই যে দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়েই গেছে। তো এই যে সেদ্ধ করা রাখা তরকারিটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে একটু নেড়ে নেব। তো ফুট এলে মাছগুলো দিয়ে তারপরে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো এদিকে দেখো তরকারিটা ফুটে গেছে, তো এখন মাছগুলো দিয়ে দিলাম আমি, এক এক করে সব কটা মাছ দিয়ে দেবো। তো মাছগুলো সব কটা দেওয়া হয়ে গেছে। এখন এই যে নামানোর সময় আমি একটু জিরের গুঁড়ো দেবো, তারপরে একটু নেড়ে নেবো, তারপরে নামিয়ে নেবো। তো এদিকে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম আমি। আর এত সুন্দর মানে গন্ধ আসছে কি বলবো, কালারটাও দেখে বুঝতে পারছি বেশ সুন্দর হালকা পাতলা, শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষে দুটোর পক্ষেই ভালো। তো এদিকে দেখো তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবারে খাবার দাবার বাড়বো, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। দিয়ে দেখতে পাচ্ছ তরকারির কালারটা দারুণ এসছে, খেতেও ভালো হয়েছিল, কারণ তোমার দাদাভাই বললো আলু সেদ্ধ পটল ভাজা আর মাছের ঝাল তরকারি।
তো বন্ধুরা আজকে কি বলবো, মানে মাছের ঝাল তরকারি হয়েছে, যেটা আমাদের গ্রামের মানে একদম গ্রাম্য এলাকায় যেই তরকারিটা আমরা খেতে খুব ভালোবাসি, সবাই খায়, সচরাচর হয়, সেটা হচ্ছে ঝাল তরকারি।
দামি দামি খাবার,
দামি দামি খাবার, মানে গ্রামের এটা তো খুব দামি, এর চেয়ে আর কোনো দামি হয় না গরমে, এর থেকে আর দামি কিছু হয় না।
আরে গরমে হালকা তরকারি খাওয়া না।
এটা একদম হালকা তরকারি, মানে পেটের পক্ষেও খুব উপকার, আর একদম গরমে খেলে কোনো সমস্যা নেই। তো হালকা পাতলা তরকারি ওটা। আর আলু মাখা করেছি, এখানে আলু ভাতে দিয়েছিল, আলু আর ঢেঁড়স মাখিয়েছে। তো ঢেঁড়স একটু আলুতে দিলে ভালো লাগে, হয়তো অনেকের ভালো লাগে না, কিন্তু আমাদের ভালো লাগে। আমার ছেলের আমার ঢেঁড়সটা খুব প্রিয়। আর পটল ভাজা করেছে।
গরমে বেশি কিছু করতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না।
তো গরমে আর কিছু নয়, এটাই হচ্ছে ঠিক মানে বেস্ট। তো এটা মাছের ঝাল তরকারি হয়েছে, সিলভার কাপ মাছ।
আবার
ওই দাদাটা এসেছিল মাছ নিয়ে, তো আজকে একটু ভাবলাম যে না একটু মাছ নেওয়া যাক, আমাদের মাছ না হলে তো খাওয়া যায় না, একটু মাছ হলেও বাস আর কিছু দরকার হয় না। আর ঢেঁড়স দিয়ে করেছে। তো এই তরকারিগুলো আগে বলবো কি, আমাদের আগে প্রচুর হতো এই তরকারিগুলো খাওয়া হতো।
আমার শাশুড়ি মা করতেন।
আমার মা যখন ছিল তখন বেশিরভাগ এই ঝাল তরকারি করতো, ঝাল তরকারি আর এই ঢেঁড়স টেঁড়স ভাতে দিয়ে আলু মলা, মানে আমরা যেটা মলা বলি, মাখা, জিরে গুঁড়ো টিরে গুঁড়ো দিয়ে করতো, খেতে খুব সুন্দর লাগতো। তো এই ঝাল তরকারি খেলে এখন মনে পড়ে যায় সত্যি।
কি মনে পড়ে যায়? কি মনে পড়ে যায়?
তখন খেতাম, মা যে বানাতো এইভাবে ঝাল তরকারি রান্না করতো। এইগুলো তো আমাদের এখন খুব কমই হয়, কেননা আমাদের এই এত খেতে চায় না। ওই দেখো পাতে মাছ ভাজা, পটল ভাজা, আলু মাখা, ও ঝাল তরকারি খাবে না।
আমি খেতে পারি না, ভালো লাগে না। ঢ্যাঁড়স দেওয়া আছে বলে।
আর ও যেটা খায় না ও সেটা করে না, শুধু আমি বললে বারবার বললে করে ওই রান্নাটা, না হলে করবে না। ঢেঁড়স কষা ওই দিনকে হয়েছিল, ও বললো ঢেঁড়স ঢেঁড়স কি ঢেঁড়স নিয়ে আসো, ঢেঁড়স খাবে না। তো সত্যি কথা বলতে কি, আমাদের পুঁই এতদিন আমাদের ভিডিও দেখেছো তোমরা বন্ধুরা, কি বলবো, পুঁইয়ের কোনো দিন একটা রেসিপি দেখতে পাবেন। তার মানে আমাদের বাড়িতে আমরা পুঁই খেতে ভালোবাসি, কিন্তু ও চায় না, তো যার জন্য আনা হয়নি পুঁই। তো ভাবছি এবার একবার নিয়ে আসবো, গরম পড়েছে মানে এই সময় সদ্য কচি কচি একদম পুঁইগুলো উঠেছে, পুঁই ডাঁটা, পুঁই শাক, ওই ডাঁটা থেকে শাক পাওয়া যাবে, তো খাওয়া যাবে একবার। তো এই সিলভার কাপ মাছটা, এটা বড় সিলভার কাপ ছিল, প্রায় 3.5 কেজি সাইজের। লেজার দিকটা নেওয়া হয়েছে, আমি তো পেটির দিকটা নেবো ভাবছিলাম, পেটিটা কাটা ছিল, ও বললো না লেজার দিক, ও লেজা খায়, যার জন্য লেজার দিকটা আবার কাটতে বললো, ওইটা নেব।
মানে ঢেঁড়স তরকারিতে দিলে একটু লালা লালা ভাব, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। অনেকে পছন্দ করে না ঢেঁড়স, আমাদের প্রিয়, আমার ছেলের আর আমার। আর এত গরম পড়েছে কি বলবো, হালকা পাতলা তরকারি খেতে হবে।
এদিকে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এঁটো বাসনগুলো পুকুর পাড়ে চলে এসেছি ধোয়ার জন্য। আর এত গরম মানে কি বলবো, বিরক্ত লাগছে যেন কাজ বাজ করতে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।
তো আম খাচ্ছে দেখো, কি বলবো, এইখানে হাওয়া খাচ্ছে আর আম খাচ্ছে।
গাছ পাকা আম
আম পড়ছে, আমাদের আম পেকে গেছে। তো বন্ধুরা কারা কারা আম খাবে
আগে চলে এসো আমাদের কাছে, মিষ্টি মিষ্টি আম।
কমেন্ট করবে, আম পাঠিয়ে দিব, ঠিক আছে? এই দেখো পাকা আম, আমটা দেখো এদিকে অনেক আম পড়েছে।
এই
আম দেখো কি সুন্দর, একদম গন্ধে ভরপুর একদম।
দেখিয়ে দেখে প্রচুর মিষ্টি।
ভালো। তো এই গাছে আম অনেকগুলো আজকে কুড়িয়ে নিয়ে গেছে। তো আম পড়ছে যেহেতু, এটা মানে কি বলবো, বাতাস দিচ্ছে তো। তো আমি কালকে দুটো না তিনটে কুড়িয়েছিলাম, আজকে দু তিনটে কুড়িয়েছিলাম, একটু আগে এই যে আর নেই, 10টা মতো কুড়িয়ে নিয়ে গেছে আজকে। ঘরে বালতিতে আছে, তোমাদের দেখাবো। আমার ছেলে কুড়িয়ে নিয়ে গেছে স্কুল থেকে আসার সময় কুড়িয়ে নিয়ে গেছে। আর এই যে এখানে আম বাগানে বসে বসে হাওয়া খাচ্ছে আর আম খাচ্ছে।
আমরা বলছি আম খাওয়ার মজাটাই আলাদা।
বলছে আম বাগানে বসে বসে আম খাওয়ার মজাটাই আলাদা। ওই যে ফাঁকা একদম খোলা খোলা ময়দান, দেখো হাওয়া দিচ্ছে কেমন। আহ কি সুন্দর হাওয়া, এত সুন্দর হাওয়া বলা যাবে না। আর ওইদিকে দেখো আমাদের সেই পুকুরটা কি অবস্থা, মানে কলমি শাক চারানো হয়েছিল পুকুরটা মেরে গত বছর, তো কলমি শাকে পুরো ভর্তি। আর গরুগুলো চড়ছে দেখো পুকুরে নেমে নেমে সেই কলমি শাক হিমচে এইগুলো সব খাচ্ছে। দেখো গরুগুলো, কি সুন্দর হাওয়া এখানে। সত্যি একটু ঘুমিয়েছিলাম ঘরে, তো উঠে চলে এলাম, বললাম না একটু বাগানে হাওয়া খাই। আর আমার ছেলে তো এখন সকালবেলা মানে ঘুম থেকে উঠলেই আগে আম গাছের গোড়া গোড়া পুরো ওখান থেকে ঘুরে ঘুরে এদিকে চারিদিকে দেখে দেখে আসবে, যত আম আছে সব গুড়াবে।
হ্যাঁ, টক রে, টক টক টক।
আরও মানে ভোর থেকে এই যে দেখো একটা পাকা আম, দেখি রংটা দেখি কি সুন্দর। এই দেখো এটা পেকেছে, মানে পেকেছে রংটা দেখো।
এটাকে এভাবে ছাড়াতে হবে,
এই যে দেখো, আমার ছেলে গুড়িয়ে নিয়ে এলো আমটা,
খেতে হবে। এই সময় এ করবো আম পান্না, কাঁচা আম।
আম পান্না।
ওই জয়শ্রী দিদি ভাইয়ের করবে।
তো আমাদের এই যে সবে এখন আম পাকা শুরু হয়েছে, মানে এখন কি বলবো, এখন ধরতে গেলে এক মাস, হ্যাঁ এক মাসের বেশি চলবে, যত আম খেতে পারো।
মানে
এই আমটা প্রচুর,
আমটা টক হয়, মিষ্টি তো। হ্যাঁ বেশ মার আছে আমটায়।
আমটা দেখো কি সুন্দর দেখো পেকেছে, মানে আরও পাকবে, আরও মিষ্টি হবে। ওই দিকের একটা গাছ রয়েছে আমাদের ওই খেজুর গাছের পেছনের, ওই গাছটাতে এবছর আম কম হয়েছে, কিন্তু ওটার আম এত মিষ্টি বলা যাবে না। আর একটা এই যে বাদুড় খায় ওগুলো সব।
বাদর খাই সব।
আর এখানে যে গাছটা হয়েছে, এই গাছটাতে এই আমগুলো ছোট ছোট, মানে বেশি বড় নয় এই আমগুলো। এই যে দেখো এই আমগুলো, এগুলো অনেক হয়েছে, পাতার ভেতরে বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে তেমন একটা আসছে না, উপরের দিকে মানে রোদ পড়েছে তো উপরে, যার জন্য বোঝা যাচ্ছে না। এদিকে এই আমগুলো মানে মিষ্টি। তো এই গাছটার আম একটু টক মিষ্টি, টক মিষ্টি। ওইদিকে একটা আম গাছে আম, মানে সেই আমগুলো কি বলবো, আঙ্গুরের মতো, মানে থোবা থোবা হয়, আঙ্গুরের মতো সাইজ নয়, আঙ্গুরের থেকেও বড়। তবে ওইগুলো মানে এক একটা মুখে পুড়িয়ে নিবে, এতটাই মিষ্টি বলা যাবে না। ওইদিকে লাস্টের একটা গাছে, তো এই ঠুসরি আম ওটা। আর এদিকে তো আছে প্রত্যেকটা গাছে আম হয়েছে, প্রত্যেকটা গাছে কি বলবো।
ওই গাছটায় আম হয় না, ওই গাছটা আমটা পুরো ওই যে গাছটা
কোন গাছটায়? এইটা, এই ছোট গাছটায় আর তো হয়েছে আম, কি আর তো এখানে আম হয়েছে, দেখা যাচ্ছে না।
হয়েছে।
এই তো এখানে আম হয়েছে, এই কটা আম হয়েছে এই যে এখানে। এদিকে দেখো কত আম ভেতরে, কি আম হয়নি, এই তো আম তো ভেতরে অনেক হয়েছে, পাতার ভেতরে প্রচুর আম হয়েছে একদম। আর বিকেলবেলা বসে বসে আম খাওয়া, দিন দুপুরে, সকালবেলা, মানে আমাদের এখানে তো ভোরবেলা থেকে সবাই আসে আম কুড়াতে, রাত্রিবেলাও আসে। ওই দিকে ছেলেরা আসে, মেয়েরা, ছোট ছোট বাচ্চারা আসে, আম কুড়িয়ে নিয়ে যায়, ব্যাগ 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 আম নিয়ে যায় খাওয়ার জন্যে। দুপুরবেলা আসে। আমাদের তো আর খাওয়া হয় না আম তেমন একটা, মানে এই মাঝে মধ্যে আমি তো দু একটা খেলে খাই, না হলে খাই না। তো বন্ধুরা দেখো আম খেতে খেতে আবার এই যে আমার ছেলে স্কুলে গেছিলো, পেপসি নিয়ে এসেছিলো তিনটে, তো এটা আমার একটা, চারটে নিয়ে এসছে, তো এটা একটা আমার। আর এদিকে এই যে আম খাওয়া শেষ, এবার পেপসি খাওয়া শুরু হলো। আমার ছেলে দেখো লুকোচ্ছে।